হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন গাইস? আজকে আমি অনেক দিন পর হাতিরপুল কোরিয়ান বাতে আসছি। আমাদের এখানে ইউজ পরিমাণ দেশি, চাইনিজ সব ধরনের প্রোডাক্টস আপনারা পেয়ে থাকবেন। বাথরুমের, তারপর হচ্ছে বেডরুমের, আদারওয়াইজ আপনারা যদি কিচেনের জন্য কিছু সামগ্রী চাচ্ছেন তাও আমাদের কাছে এখানে পাবেন। সো আজকে আপনাদের সামনে আমি কিচেনের যে সিঙ্ক নিয়ে একটু রিভিউ দিতে যাচ্ছি। আমাদের এখানে অনেক অনেক ধরনের কিচেন সিঙ্ক আছে, যেমন সিপি কালার আছে, ম্যাট কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর সাইজ not available, সব ধরনের সাইজ আপনারা পেয়ে থাকবেন। এটা হচ্ছে মূলত ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে 18-32, এটা হচ্ছে চিকন বিট, এটার ভিতরে ছুরি কাঁচি অপশন ওটাও আছে। এটাও হচ্ছে 18-32, এটাও হচ্ছে 18-32, এটা হচ্ছে সিপি কালার। আর এটার বডিটা হচ্ছে হাইনিক, হানিকম বা হচ্ছে হাইনিক সিস্টেমের বডিটা, এটা অবশ্যই বেটার। তারপর হচ্ছে বিট, অনেক মোটা বিটের। আর আপনি এটার সাথে রান্নাঘরে কিচেনের জন্য আপনি হচ্ছে একটা সিঙ্ক নেবেন, সাথে হচ্ছে একটা যদি সিঙ্গেল কল বলেন বা হচ্ছে একটা মিক্সার কল নিতে চান, তাহলে আমাদের অনেক ধরনের সিঙ্গেল, তারপরে হচ্ছে মিক্সার, অনেক ধরনের অনেক কালারের অনেক ডিজাইনের কল আছে। যেমন এগুলো হচ্ছে রোজ গোল্ড, তারপরে এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাট, আর এগুলো হচ্ছে গোল্ডেন কালার। এখানে অনেক ধরনের মিক্সার, এই একটা মিক্সার আছে, এই একটা মিক্সার আছে, আমি আপনাদেরকে নিয়ে দেখাই, না দেখলে বুঝবেন না। দেখেন গেছ, এটা হচ্ছে এইদিকে, এই হচ্ছে মূলত কাটিস্ট। কাটিস্ট আপনারা হচ্ছে এদিকে করলে এখান দিয়ে পানি বের হয়, তারপর হচ্ছে এদিকে করলে আবার পানি অফ হয়ে যায়। আমাদের এখানে ইউজ পরিমাণের রোজ গোল্ড, তারপর হচ্ছে golden, black, CP, long, short, সব ধরনের বেসিন মিক্সার আপনারা পেয়ে থাকবেন। এখানে হচ্ছে আবার অনেক, এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি।